Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল homeopathy knowledge গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের পিকুলার ডিজিজ নিয়ে আমরা আলোচনা করে থাকি, এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আর আমাদের আলোচনাগুলো এমনভাবে করে থাকি যেগুলো অন্যান্য কোনো চ্যানেলে আপনারা পাননি বা আপনাদের এমন কিছু পিকুলার সিমটম আছে যেই হেডিংগুলোই আপনারা ইউটিউবে খুঁজে পাননি বা অন্যান্য কোনো জায়গায় খুঁজে পাননি। আর আমাদের এই আলোচনার মূল উদ্দেশ্যই কিন্তু হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকেন, আর্থিক কারণে ডক্টরের কাছে বা হসপিটালে যেতে পারেন না, বা শহরাঞ্চলে থাকলেও সেখানে কী হয় অনেকে ব্যস্ততার জন্য ডক্টরের কাছে যেতে পারেন না, বিভিন্ন জায়গাতে ঔষধ কালেকশান করেন এবং ঔষধগুলো কালেকশান করতে গিয়ে এতগুলো ঔষধ দেখতে পান যে কোনটা ব্যবহার করবেন আর কোনটা ব্যবহার করবেন না সেটা বুঝে উঠতে পারেন না। তো যার ফলে কি হয়, নিজের একটা সমস্যার মধ্যে পড়ে যান, একটা কনফিউশনে পড়ে যান। আর আমরা সেই কনফিউশন দূর করার জন্যই একদম সিঙ্গেল ডিজিজ সিঙ্গেল ক্যারেক্টারের উপরই আমরা মেডিসিনগুলো বলে থাকি, সিঙ্গেল মেডিসিন, যেটা আপনার বুঝতে কোনো সমস্যা না হয়। আমরা একটা আজকে একটু আলাদা ধরনের কমেন্টস পেয়েছি বেশ কয়েকটি, তার ভিত্তিতে আজকে আলোচনা। সেটা জানেন মানসিক রোগ বা যেটাকে উন্মাদ রোগ বলা হয়, অনেক সাইকি পেশেন্ট আছে যারা হয়তো সাইকিয়াট্রিস্টকে দেখাচ্ছেন, মেডিসিন চলছে, তারপরেও তারা দেখবেন কোনো সময় এতই প্রচণ্ড উন্মাদ হয়ে ওঠে যে ক্ষিপ্ততা তাদের এতটাই বেড়ে যায় যে একদম তার আক্রমণাত্মক হয়ে যায়। তো এই ধরনের যদি রোগ হয়, আমাদের কাছে অনেক কমেন্টস করেছেন যে আমরা তো বড় সাইকিয়াট্রিস্ট দেখাচ্ছি, তো সেখানে তাদের মেডিসিন চলছে, ওনারা বলেছেন এর বাইরে আলাদা করে কোনো মেডিসিন নয়, ওই মেডিসিনই দিতে হবে, কিন্তু মাঝে মাঝে সে এত ক্ষিপ্ত হয়ে ওঠে যে তাকে কন্ট্রোলের বাইরে চলে যায়। তো যদি কোনো ধরনের এই উন্মাদ রোগী যদি দেখা যায় সে মাঝে মধ্যে কখনো একদম প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠছে, তাকে রাখা যাচ্ছে না, সেক্ষেত্রে কী মেডিসিন ব্যবহার করবেন এই নিয়ে আমাদের আলোচনা শুনতে চেয়েছেন। তো যদিও এটি বিষয়টি কোনোভাবেই একটা সিঙ্গেল মেডিসিন বলা একদম যুক্তিযুক্ত নয়, কারণ এটা ক্রিটিক্যাল কেস। এই ধরনের উন্মাদ রোগের কারণ বা কেস হিস্ট্রি ছাড়া এর মেডিসিন বলা কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। অন্যান্য ক্ষেত্রে যেমন আপনাদের এতদিন বলে আসছি, কিন্তু এই ধরনের কেসের বহু কারণ থাকে, কজ থাকে, সেই কজ না জেনে কিন্তু ওষুধ বলা বা এই ধরনের একটা মেডিসিন বলে দিলাম যে এটা খেলেই উন্মাদ রোগের আপনার এই ক্ষিপ্ত থেমে যাবে, এটা কিন্তু হয় না। তো এর কেস হিস্ট্রি জানার প্রয়োজন আছে। আমি যাদেরকে বলছি, যারা অ্যালোপ্যাথি মেডিসিন চলছে, বড় সাইকিয়াট্রিস্টকে দেখাচ্ছেন, তিনারা বলছেন যে ওষুধ চলছে ঠিকই আছে, এর বাইরে কোনো ওষুধ দেওয়া যাচ্ছে না, সরি, তিনারা কী করছেন, একটা ওষুধ জানতে চাইছেন যেটাতে এই অত্যাধিক মাত্রাটাকে কিছুটা কন্ট্রোল করা যায় যদি এই ধরনের কোনো ঔষধ দেওয়া যায়। তো তাদের জন্যই কিন্তু আজকে আলোচনা। কোনো দিন কিন্তু এটা ভাববেন না যে এই মেডিসিনটা খেলেই যত ধরনের উন্মাদ রোগী আছে ঠিক হয়ে যাবে, এটা কিন্তু নয়। তো তাদের উন্মাদ রোগের যখন ক্ষিপ্ততা বেড়ে যায় সেটাকে কন্ট্রোল করার জন্য কী মেডিসিন দেওয়া যায় সেটা নিয়ে আজকে আলোচনা করছি আমরা। তো যাই হোক, আপনাদের এই বিষয়টায় যদি আপনাদের কিছু কনফিউশন থাকে বা যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে ফোন করবেন যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে। আর যদি ভারতের বাইরে থাকেন তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ কলও করতে পারেন। আশা করি আমাদের গ্রুপের যে কোনো ডক্টর আপনার সঙ্গে আলোচনা করবেন এবং আপনাকে যথাযথ পরামর্শ দিয়ে দেবেন।
আর তাছাড়াও আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়েও আপনাদের ডেটা পাঠাতে পারেন W W dot nectarmess dot com. তো যাই হোক, যে মেডিসিনটির কথা বলছি সেটা হচ্ছে আমাদের খুব কমন মেডিসিন। যখন দেখবেন কোনো উন্মাদ রোগী হঠাৎ করে খুব ক্ষিপ্ত হয়ে উঠছে বা একদম তার মত্ততা বেড়ে যাচ্ছে, তখন তাকে রাউলফিয়া মাদার দিনে চার পাঁচবার করে অন্তত পনেরো ফোঁটা আধ কাপ জলে দিয়ে খাওয়াবেন। আর এই মেডিসিনটা আশা করি যেহেতু মাদার টিংচার, খুব একটা সাইড এফেক্ট হওয়ার ভয় থাকে না। তো এই রাউলফিয়া মাদার এটা আপনি আধ কাপ জলে পনেরো ফোঁটা করে দিয়ে দিনে তিন চারবার করে খাওয়ান। এটা যে এতদিন খাওয়াতে হবে অতদিন খাওয়াতে হবে সেরকম কোনো ব্যাপার নয়। যখন মনে হবে যেদিনে তার মাত্রা বেড়ে যাচ্ছে সেদিনে এই ডোজটা একটু দিয়ে দেবেন। আবার দেখবেন যখন পাঁচ সাত দিন পর মনে হলো যে আবার সেই দিনে তার এই উন্মত্ততা একটু বেড়ে যাচ্ছে কোনো কারণে, তো সেক্ষেত্রে তখন আবার তাকে রাউলফিয়া মাদারটা দিয়ে দেবেন। দিনে তিন চারবার করে অন্তত একদিন বা দুদিন দিলেন, দিয়ে আপনি দেখলেন যখন মাত্রা একটু কমে গেছে তখন আবার বন্ধ রাখবেন। কিন্তু অন্যান্য যে সাইকিয়াট্রিস্টের মেডিসিন চলছে সেগুলো যেমন চালাচ্ছেন চালিয়ে যাবেন, তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আর আরেকটা বলি, অ্যালোপ্যাথি ওষুধ যখন চলবে তার সঙ্গে অন্তত এক দু ঘন্টা একটু গ্যাপ রেখে খাওয়াবেন, দুটোকে একসঙ্গে পাশাপাশি খাওয়াবেন না। তো যাই হোক, আশা করি যদি আপনাদের কাজে লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আরও কিছু প্রশ্ন থাকলে আমাদেরকে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।